যে মেরেছে তার ফাঁসি হোক, তার ফাঁসি হোক।
ফাঁসি চাই, আমার স্বামীর বদলে ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি ফাঁসি, আমরা ফাঁসি চাই শোনা, ফাঁসি দেবেন, ফাঁসি চাই আমরা, তাছাড়া আমরা কিছু চাই না, ফাঁসি দেবেন, ফাঁসি চাই।
আমরা জানের বদলে জান চাই, আর কিছু চাই না। আমরা ফাঁসি চাই। আমরা ওর দুনিয়ায় দেখতে চাই রে। আমার বাবা মাটির নিচে চলে গেছে, ওর ফাঁসি হোক। আমরা জানের বদলে জান চাই, আর আপনি রায় এইটাই করে দেন।
বর্তমান সমাজ ব্যবস্থায় মানুষের ভিতরে একটা হিংস্রতা রূপ ধারণ করেছে, যার প্রেক্ষিতে আমরা প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন ঘটনার কিন্তু আমরা দেখে থাকি এবং শুনে থাকি। তার বাস্তব স্বরূপ হিসেবে আমি এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমি এখন দাঁড়িয়ে আছি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থানার শান্তিডাঙ্গা গ্রামে এবং এই গ্রামেরই একজন দিনমজুর মানুষ যিনি ভ্যান চালক হিসেবে কর্ম করতেন, তিনি শুয়েছিলেন রাতে এবং স্বাভাবিক নিয়মে সাধারণত মানুষ যেভাবে ঘুমিয়ে থাকে তিনি সেভাবেই কিন্তু ঘুমিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্য বশত হচ্ছে তারই স্বজনপ্রিয় বর্ণার দ্বারাই তিনি কিন্তু নির্মমভাবে তিনি হত্যার শিকার হন এবং সেই ঘটনা কিন্তু অলরেডি তিনি আটকও হন পুলিশের কাছে। তো এই বিষয়টা নিয়ে আমি এখন তার নিহতর যে মোশাররফ হোসেন মুসা, তো তার বাড়িতে দাঁড়িয়ে আছি এবং তার পরিবার কিন্তু এখন এক কথাই যদি আমি বলি, তার পরিবার কিন্তু একটা স্তব্ধতা এবং শোকের একটা মাতম এবং তার পরিবার বলতে তার স্ত্রী এবং তার আমরা যতটুকু জানি তার তিনটা মেয়ে আছে এবং তার কোনো ছেলে নাই। তো সব মিলিয়েই এই পরিবার কিন্তু এখন একটা অসহায় অবস্থায় আছে। তো আমি এ বিষয়টা নিয়েই আমি পরিবারের সামনে এবং তার বাড়িতে যেহেতু কথা বলছি এবং তার পরিবারের সাথে তার স্ত্রীর সাথে একটু কথা বলবো, যেহেতু তার সেই সময় কিন্তু তিনি একেবারেই প্রত্যক্ষভাবে তিনি কিন্তু পাশে ছিলেন এবং তিনি বিষয়টা কিন্তু জানেন এবং তার কাছ থেকে একটু জানার জন্য চেষ্টা করবো আর কি। প্রথমেই আপনি বলবেন যে এই যে ঘটনার সময় যেহেতু এটা ঘটে কোন সময় এবং আপনি সেই সময় কি অবস্থায় ছিলেন এবং আপনার স্বামী কি অবস্থায় ছিলেন একটু যদি বলতেন।
আমার স্বামী শুয়েছিল আর ও মিনতে উঠে গেল, উঠে যেয়া এমন একটা ছোট লাইট ধরল, ধরে মারল। আমি কছি যে অমালার বাপ ওই দেখো কিটা উঠে আসতেছে, ধরো ধরো করতে করতে তার আগে এখানে আঘাত করলো, এখানে আঘাত করে দৌড় মারল, বুঝেছেন? আমার
মানে আঘাতটা করলো কে?
ওই রিপন, রিপন আঘাত করেছে।
আপনার কি হয়?
নন্দাই হইতো আগে, এখন নন্দাই না, নন্দাই হইতো আগে।
মানে এটাকে আপনারা, মানে আমি বলতে চাচ্ছি এটাকে আপন?
জি আপন,
আচ্ছা,
আপন আমার শিবপুর।
বাড়ি কোথায়? তারপর কি ঘটনা?
তারপরে আমি ধর ধর করতে করতে লোকজন জুটে গেল। আমার স্বামী আমার পেশা ধরল, ধরার পরে আমার স্বামী আত্মহত্যা করল, জিভে বেরিয়ে গেল।
গেল।
মানে একেবারে জায়গায় স্থলে, মানে ওর সাথে কোনো লোকজন ছিল না?
জায়গায় ইচ্ছে হয়েছে। না না,
কিন্তু আমি জানতে চাচ্ছি সে কেন আপনার স্বামীকে হঠাৎ করে, সে যেহেতু ঘুমন্ত অবস্থায় ছিল, তাকে কেন মানে আক্রমণ করলো বা আঘাত করলো আর কি? এর পেছনে কিছু নিশ্চয় কোনো কারণ তো আছে নাকি, জানেন কিনা?
সিজার আমি জানি না কোন ঘটনা আছে, আমি বলতে পারি না। আমার এখানে গন্ডগোল হয়েছিল, আগের বার আমার স্বামী মেরে ফেলতে গেছিল, সেখান থেকে নিয়ে আসছিল, নিয়ে আসার পর ধরে আমার সামনে মেরে ফেলতে লাগিয়েছিল। তাদের সাথে জড়িত আছে আমি জানি না।
এটা আগের ঘটনা, এটা কতদিনকার আগের কথা?
জি, এই তো কুরবানি শ্রেণীর ভিতরে হয়েছিল।
7 মাস আগে।
আচ্ছা দর্শক, আমি স্ত্রীর কাছে কথা শুনছিলাম, তার মেয়েরা কিন্তু পাশে আছে। আমি মেয়ের সাথে কথা। তুমি বড় মেয়ে?
আমি মেজো মেয়ে।
মেজো মেয়ে। আচ্ছা, কি ঘটনা, তুমি সেই সময় কোথায় ছিলে এবং কিভাবে কি ঘটনাটা শুনে একটু বলো তো।
আমি শ্বশুর বাড়ি ছিলাম। যখন ভোর আজান দেয় তখন আমার কাছে সংবাদ গেছে আমার বাবার কুপায়ে মেরে ফেলেছে। আমরা খবর পাওয়ার পরে তখন এখানে আইছি। তখন এখানে এসে আমরা দেখেছি আমার বাবা ওই হাইট নেই চোখের পরে লাশ পড়ে আছে। আমার বাবার বুক এই জায়গাতে বরাবর কাটে, হাড় কাটে, ভিতরকার ফুসফুস কেটে আলাদা হয়ে গেছে, দেখা যাচ্ছে উপর থেকে।
আঙুল কেটে
হাতের এই আঙুল কেটে আলাদা হয়ে গেছে, এখান থেকে এতটুকু আঙুল এর সাথে আর একটুও লেগে নেই, পুরো আলাদা হয়ে গেছে। আমার বাবা আমরা এসে মৃততা এখানে পাইছি।
দর্শক, আমি ছোট মেয়ের সাথে কথা বলছিলাম, পাশে কিন্তু তার বড় এবং মেজো মেয়েরা আছে, আমি একটু তাদের সাথে কথা বলবো। হ্যাঁ, আপনি কি বড় মেয়ে?
জি।
আচ্ছা, আপনি কোথায় ছিলেন সে সময়? শ্বশুরবাড়ি?
জি, আমি শ্বশুর বাড়িতেই ছিলাম।
আচ্ছা, কি শুনছেন?
আমার কাছেও সংবাদ যায় আমার বাবা মৃত, আমার বাবাকে কে কুপিয়ে হত্যা করেছে। আমি যখন আসি দেখি আমার আব্বার নিথর দেহ ওই বারান্দায় পড়ে আছে। আমার বাবাকে আমরা জীবনেও কল্পনা করি নাই যে আমার নিজের লোক হয়ে আমার বাবাকে এইভাবে ঘুমন্ত শিশুর মতো ঘুমাইয়ে আছে, তাকে এইভাবে হত্যা করবে। আমরা এর বিচার চাচ্ছি আপনাদের কাছে, এর সুষ্ঠু বিচার করেন, তার জন্য ফাঁসি হয়। তাই আমার বাবা এইভাবে মারলো কেন আমরা এইটা বলতে পারি না। যে ঘুমাইয়ে আছে তারপরে এত রাগ কোথা থেকে আসলো? যে ঘুমানোর মানুষ, তার যদি ডেকে নিয়ে মারতো তাও তো বুঝতাম যে না, তার ডেকে সামনে সামনে মারছে। আমরা প্রশ্ন করতাম যে কেন মারছো, কিন্তু ততটুকু সুযোগও আমাদের দেয় নাই। আমার মার বুকের ভিতর শুয়ে আছে, আমার মারও মেরে ফেলতো, বলছে আমার মারও নাকি তারা মেরে ফেলতো। ও শুধু চিৎকার করে উঠেছে, আমার মা তো অতটা বুঝতে পারেনি। আমার মাসির সাথে সাথে চেঁচায় উঠেছে, আমার মার মুখে লাইট মাইরে কোপ দিয়েছে বলে বুকে।
আর কোপ মারার সাথে সাথে আমার আব্বা মারা গেছে। আমার আব্বা একবারের জন্য কথা বলতে পারে নাই যে আমার এতটা আঘাত লাগছে, এত কষ্ট।
মানে কথা বলার সুযোগ হয়নি আর কি।
জি না, আমার বাবার এত কষ্ট ভিতরে চাপা নিয়ে ঘুমের মাঝে ঘুমাইয়ে গেছে। এত নিষ্ঠুর ভাবে মারে, কেমন করে মারে একটা লোক, আমার জানা ছিল না নিজের লোক হয়ে যে এইভাবে এত কষ্ট দিয়ে মারবে। কি জন্য মেরেছে তা উপর আল্লাহ জানে আর সে জানে। তার জন্য কঠিনতম বিচার হয়, আমরা সেইটুকুই চাচ্ছি।
প্রিয় দর্শক, আমি তার যেহেতু সংসার বলতে তার তিনটাই যেহেতু মেয়ে, আমরা বড় মেয়ের কথা শুনছিলাম, আমরা এবার একটু তার মেজো মেয়ে পাশে উপস্থিত আছে, এবার তার কাছে একটু জানার চেষ্টা করি। ও, এটা ছোট মেয়ে। আচ্ছা, ছোট মেয়ের সাথে কথা বলেন। তুমি কোথায় ছিলে তখন?
আমি তখন এখানেই ছিলাম। যেদিন আমার আব্বুর এরকম খুন হয় তার আগের দিন বিকালে আমি এখানে বেড়াতে আসছিলাম। বেড়াতে এসে আমি রুমে শুয়ে আছি, আমি পুরো ঘুমেছিলাম। তারপরে আমার আম্মু যখন অনেক জোরে চিৎকার করে ওঠে, আমি তখনই মানে সেকেন্ডের মধ্যে বেরোয় আসছি। বেরোয় এসে দেখছি আমার আব্বু একটু কাত হয়ে আছে। তখন আমি মানে তখন গায়ে হাত দিয়ে মানে পুরো শরীরে রক্ত লেগে আছে, কিন্তু আমি অন্ধকারে দেখতে পারছি না। আমি মনে করছি গা ঘেমে গেছে। আমি আমার আম্মুর সাথে চিল্লাচি করছি, মা আব্বু মনে হয় স্ট্রোক করেছে, কি গা ঘামায় ঘেমে গেছে। সাথে সাথে আমার স্বাস্থ্য ভাইয়ারা যায়। যখন আমার স্বাস্থ্য ভাইয়া লাইট মারে তখন আমি আমার আব্বার সোজা করি, দেখি চোখ দুটো অনেক বড় বড় হয়ে আছে। তখনও আমি দেখিনি যে আমার আব্বার এখানে আঘাত করছে,
কি দিয়ে আঘাত করছে?
কি দিয়ে আঘাত করছে তা ওই জানে, কিন্তু তখন চোখ অনেক বড় বড় করে আছে। আমি করছি, আমি তখনও দেখিনি।
এখানে কাটা তো দাগ আছে,
সোজা করার পরে আমি মুখ এমন এমন করে নাড়াচাড়া করছি, ও আব্বা আব্বা তুমি আমার সাথে একটু কথা কও, আব্বা কি হয়েছে তোমার? তারপরে বুকের এই জায়গা তাকাই দেখছি এই দিক দিয়ে এরকম উঁচু হয়ে রক্ত বেরোচ্ছে। তারপরে আমি
কান্নার দরকার নেই।
তখন আমার আব্বু মনে করেন ওই আমার হাতের উপরেই সবাই বলছে তারপরেও জীবিত ছিল, কিন্তু আমি নিজের চোখে দেখেছি আমার আব্বু তখনই মারা গেছে আমার হাতের উপরে। সবাই বলছে না তারপরেও জীবিত ছিল, নড়াচড়া করেছে, কিন্তু না, আমার হাতের উপরে আমার আব্বু জান বেরোইছে এটা আমি দেখেছি। একটা চোখের পলক পড়ার সাথে সাথে আমার আব্বু জান বেরোয় গেছে। তারপরে সবাই কাছে মরে গেছে, আমার বিশ্বাস হচ্ছে না। আমি আমার আব্বুর ঠোঁটে দেখছি মুখ ভরা রক্ত, তাও ঠোঁটে চুমু দিয়ে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করছি, দেখছি নিঃশ্বাস নিচ্ছে না, তাও মনে বিশ্বাস হচ্ছে না। পরে লাইট পেটে ধরে দেখছি সত্যি আমার আব্বা মৃত।
মারা গেছে সাথে সাথে। কেউ আমার আব্বার জীবিত মুখ দেখিনি, শুধু আমি দেখেছি। আমার আব্বা একটা কথা বলার সুযোগও পায়নি, কিন্তু অনেকে অনেক রকম কথা বলছে। কেউ বলছে এমন এমন করছিল, কেউ বলছে হাত পা নড়াইছে, কিন্তু না, আমার সামনে আমার হাতের উপর আমার সোনার জান বেরোয় গেছে। আমি সে জায়গায় উপস্থিত, সে সবাই যে যা বলে বলুক, আমার আব্বা সাথে সাথে মারা গেছে। আল্লাহ বলে ডাকার সুযোগ পায়নি। মানুষ ফরজের আজান দেয়, নিজের দিন শুরু করে, আর আমার আব্বা আজান শোনার ভাগ্য হলো না, সে ভোরের আলো দেখতে পেল না। আপনাদের কাছে একটাই চাওয়া, আপনারাই সুষ্ঠু বিচার করেন। ওর ফাঁসি চাই, জানের বদলে জান চাই। আমাদের এই বয়সে বাপ হারা যে করলো তার ফাঁসি চাই।
কিন্তু কেন, কি কারণে এটাকে
কোনো কারণ ছিল না, আমাদের জানা মতে কোনো কারণ ছিল না। আমার আব্বার কারোর সাথে কোনো ঝামেলা নেই, কোনো মানুষের কিছুদিন আগে শুধু একটা ঝামেলাই হয়েছে, এর কথা আমাদের মাথাতেই আসেনি। আমরা যার সাথে ঝামেলা হয়েছে আমরা তার কথাই ভাবছি, কিন্তু আমার যে ফুপা ছিল, মানে যে রিপন আমার আব্বাকে মেরেছে, সে এখন আমার ফুপা নেই, কিন্তু আগে ছিল। সে একা আসেনি, ঠিক আছে, ও একা এসে আমার আব্বার মারিনি, ও একা উঠে কোপ দিয়েছে, কিন্তু আশপাশে লোক ছিল। কারণ এই পাড়ার এই গলির ভিতর থেকে ক্ষমতা হয় না যে একা মানুষ এসে মেরে চলে যাবে, ওর সাথে আরো লোক ছিল। আপনারা আমাদের সাহায্য করেন। আমার ভাই নাই, আমার মার সামনে আমার মার মাবুদ কুপায়ে কেটে হত্যা করেছে, এর বিচার করে দেন। ওর ফাঁসি চাই, একটাই অনুরোধ ওর।
এ ব্যাপারে মামলা হয়েছে তো, আসামি কয়জন?
হ্যাঁ,
4 জন।
না ওরকম করে লেখা হয়নি, ওরকম করে লেখা হয়নি।
মানে
হ্যাঁ, সকালে গেছিলে তোমরা?
প্রিয় দর্শক, আমরা কথা শুনছিলাম পরিবারের কাছ থেকে, আমরা একটু আর একটু ডিপলি একটু জানার চেষ্টা করি। যেহেতু এই ঘটনার সাথে, যেহেতু আপনার স্বামী তো এখন তো পৃথিবী থেকে বিদায় নিয়েছেন আর কি, তো একজন তো আটক আমরা যতটুকু জানি আর কি, এবং সেও আপনার আপন লোক আর কি। মামলা বিষয়টা আপনি জানেন এবং সেখানে মামলা কয়জন হয়েছে বা বাদী তো আপনি নিশ্চয়ই, আপনি বাদী।
জি আমি বাদী। জি।
আচ্ছা, আসামি কয়জন?
4 জনের নাম হয়নি এখনো, তারা তদন্ত করে বের করবে, বুঝেছেন?
আচ্ছা, সর্বশেষ কথা হলো, মোট কথা আপনারা এখন বিচার চাচ্ছেন।
জি, আমার আব্বা যে মেরেছে তার ফাঁসি হোক, তার ফাঁসি হোক।
ফাঁসি চাই, ফাঁসি চাই, আমার স্বামীর বদলে ফাঁসি চাই,
জানের বদলে জান চাই।
আমরা জানের বদলে জান চাই, আর কিছু চাই না।
ফাঁসি ফাঁসি ফাঁসি, আমরা ফাঁসি চাই। শোনা, ফাঁসি দেবেন, ফাঁসি চাই আমরা, তাছাড়া আমরা কিছু চাই না।
আমরা ফাঁসি চাই, আমরা ওর দুনিয়ায় দেখতে চাই না।
ফাঁসি দেবেন, ফাঁসি চাই,
আমার বাবা মাটির নিচে চলে গেছে, ওর ফাঁসি হোক। আমরা জানের বদলে জান চাই, আর আপনি রায় এইটাই করে দেন।
দর্শক, আসলে স্বজনপ্রিয় একটা মানুষ যখন বিয়োগ হয়ে যায়, আসলে তার যে কষ্টের যে বিষয়টা থাকে সেটা আসলে স্বচক্ষে সরজমিনে যদি না দেখা যায় আসলে সেটা কিন্তু খুবই দুষ্কর হয়ে যায়। এবং আসলে যার স্বজনপ্রিয় মানুষ যখন পৃথিবী থেকে হারিয়ে যায় সেই মানুষের কষ্ট আসলে সেই পরিবার কিন্তু বিষয়টা কিন্তু ভালোভাবে উপলব্ধি করে এবং সেটাই কিন্তু আজকে এই মুসার পরিবার কিন্তু সেটা কিন্তু বুঝতে পেরেছে এবং বুঝছে এবং সেটাই কিন্তু আমাদের কাছে কিন্তু সরাসরি তুলে ধরার জন্য চেষ্টা করেছেন। এবং আসলে মুসা কিন্তু আসলে তার পরিবার থেকে কিন্তু বলা হচ্ছে এবং সে অত্যন্ত একজন ভালো মনের মানুষ ছিলেন এবং নিরীহ মানুষ এবং কর্ম করা মানুষ এবং কর্ম ছিল তার একটা পেশা এবং সে কারোর সাথেই তার দ্বন্দ্ব বা ফ্যাসাদ হয়েছে এমন কিন্তু রেকর্ড কিন্তু নাই। আজকে এই পরিবার কিন্তু বিশেষ করে তার ছেলে সন্তান না থাকায় তিনটে যেহেতু মেয়ে, সেই তিনটা মেয়ে কিন্তু এখন বলাই যায় যে বাবার শোকে কিন্তু একেবারে স্তব্ধ হয়ে আছে এবং তার যে স্ত্রী, সেই স্ত্রীও কিন্তু এখন একটা বলাই যায় যে বড় অসহায় অবস্থায় আজকে। তো দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে কুষ্টিয়া সদর ইসলামী বিশ্ববিদ্যালয় থানার এই যে হরিনারায়ণপুর শান্তিডাঙ্গা গ্রামে যে মুসা তার যে নির্মমভাবে সে আপন লোকের দ্বারাই যে হত্যার শিকার হয়েছেন সেই পরিবারের কথা কিন্তু আপনাদের সামনে আমি সরাসরি তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম।